ভাই দেখতেছেন আপনারা, এই যে লোকটা না
এই এটা ভালো আছে।
আরেকটা আছে রে, আরেকটা আছে, আরেকটা আছে।
বলে টমেটো তুলছে বিশাল টমেটোর বাগানে, ঠিক আছে?
এটা ভালো আছে।
এ হালাইছে চোর, টমেটো চোর, এই টমেটো চুরি করতেছে। যার ক্ষেত থাকে ভাই একটু দেখালেন। ওরে বাবা কত সুন্দর টমেটো হইছে, আহা হা হা হা, গাছ ভরা টমেটো।
ওইসে ব্লগ বানানো হইলে
একখান টমেটো চুরি করলে তো ভালোই হয়। এই যে একখান আছে সুন্দর দেখতে।
ভিডিও দিয়ে দেখা দিছে।
দাইডা ভাই ওইটা আমার দে। আরে এইটা না, এইটা পালা না,
এটা না, এটা না,
ওই নাম পাই বেটা দেখলি ভাই গেল। আহ
এডি তো ভালো।
একটা টমেটো লাগে বেড়া ভাইরাল গো।
এ হে এইটা তো ভালো না দেখতেছি।
কই কি জীবনে
যাই হোক লবণ দে।
লবণ কো। যাই হোক এবার খাওয়া যাক। হুম,
হ্যাঁ যাই হোক, এবার আমরা টমেটো খাবো আর আপনাদেরকে এক্সপ্রেশনটা বলবো যে টমেটোটা কেমন।
টমেটো খাবো এখন, টমেটো আমরা
দেখছেন কত সুন্দর টমেটো, লাল টকটকে টকবকে, আমার থেকে বেশি লাল, রাশিয়ান করছে লাল।
টক বগে বলে।
টমেটো লাল আঙ্গুর দুই গাল লাল।
এই যে বাই করে দিতেছে আমাদের গাজা,
বিট লবণ দিছে।
এই গাছ
গাজা।
চালা চরের মধ্যে যে ঠান্ডা।
সেই বি হেভি টেস্ট।
কেমন দশ টাকা কমে কমে খাবি। সব বিশাল বড় টমেটো চলে না, শুধু এখানে মরিচ, কপি আর হচ্ছে টমেটো। কত কত ফুল ছাড়ছে। এগুলো হচ্ছে বাচ্চা টমেটো। হম টমেটো খুবই স্বাদ। এই কার জানি কি আড়াইছে রে, দেখ তো চেক করে ঠিক আছে কিনা। এই চেক শুরু করে দিছে। হুম মা এটা খুব মিষ্টি, খাইতেও খুব সুস্বাদু ছোটগুলা। Just wow. ঠিক টমেটো আর টমেটো। অনেকে আছে যে টমেটো ওখানে দেখেনি এখনো। সো আমি হুম বিসি গোলা, বিসি না সাল। খাইতে খুবই ভালো লাগে, তুমি যে মন চাই খাইতে খালি ভালো লাগে। একটা জিনিস দেখাই, আমার মুখটা এরকম সরিষা সরিষা লাগতেছে না? Because আমি সরিষার বাগানে আছি। কত সুন্দর লাগে রে, আহা কি সুন্দর লাগে, চোখে খালি সরিষার ফুল।
এই সরিষা ইয়ে এই তো জোগা বাদ।
অনেকেই তো বলে যে ভালোবাসা ইয়া করে, বলে না ভালোবাসা ফুল দেয়। আমি ভাই ফুল টুল দিব না, কারণ ফুল দুই দিন পরে পয়সা যাবো। আমি ভালোবাসা সবাই কপি গিফট করতে পারি। এই যে কফি, ফুলকপি, কি সুন্দর দেখতে, তাই না?
তুমি না হয় আমার এই ফুলটাই নিও, এমনি ফুলকপিটাই নিও। থাক, এগুলো বেশি হয়ে যায়। আমি আবার প্রেম প্রীতি করি না, এগুলোর মধ্যে আমি নাই, কারণ এগুলো ঝামেলাযুক্ত জিনিস। হ্যাঁ, যাই হোক, আমরা আসছিলাম এখানে ঘুরতে, অনেক লম্বা, বিশাল বড়, ঠিক আছে। প্রত্যেক বছরই আমি এই জায়গাতে আসি, আমাদের এখান থেকে ডিস্টেন্স বেশি না, কাছাকাছি। তো ভালো লাগে ঘুরতে, টমেটো খাইতে। সো আসলাম এরপর একটা দিন সুযোগ হইলো, সো চলে আসলাম। So bye.